মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন দুনিয়াতে কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা দুঃখেতে দুঃখ নীরবে, মা সুখেতে খুশি হবে। বুঝলেন, ছেলের যখন কোনো দুঃখে পড়ে সবার আগে মা দুঃখিনী হয়ে যায়, আর যখন ছেলে সুখে থাকে তখন মা খুব আনন্দ করে। তাই কবি বলছেন, মা দুঃখেতে দুঃখিনী রবে, মা সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। তাই মায়ের কদমের নিচে আছে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর দুয়া যারে লেগে যাবে, মা জননীর দুয়া যারে লেগে যাবে, যত আশ চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দিবে। তাই মায়ের দোয়াতে যাই গো যাওয়া মক্কা মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা দুঃখেতে দুঃখিনী রবে, মা সুখে খুশি হবে, ছেলের সুখেরই তরে মা মরতেও রাজি হবে। তাই মায়ের কদমের নিচে আছে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।